জীবন ছিল। কারণ বাংলাদেশে ওই সতেরো বছরে যে অত্যাচার এবং নির্যাতন আমরা মোকাবেলা করেছি, সাধারণত বাংলাদেশে এর আগে এ ধরনের অত্যাচার এবং নির্যাতন কেউ মোকাবেলা করেন। কাজেই সেই সময়ে এক সময় আমি উপজেলার দায়িত্ব পালন করেছি, দীর্ঘ সময় জেলার দায়িত্ব পালন করেছি, দীর্ঘ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার দায়িত্ব পালন করেছি এবং দীর্ঘ সময় এখন বিএনপি ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি ঢাকার রাজপথের রক্তাক্ত রাজপথে নিজেকে ক্লান্তিহীনভাবে দাঁড় করিয়েছি। যেমনি লড়াই করেছি ঢাকার রাজপথে, তেমনি লড়াই করেছি ঢাকার আদালতে, তেমনি লড়াই করেছি বিভিন্ন চ্যানেলের টকশোগুলোতে। কাজেই আমি আমার জীবনকে উৎসর্গ করেছি দেশের জন্যে, গণতন্ত্রের জন্যে এবং দলের জন্যে।
আপনি বিএনপির নেতা থেকে জনগণের নেতা হয়ে উঠেছেন, আমরা দেখছি, আমরা অভিভূত হয়েছি। আপনার নেতাকর্মী ছাড়াও প্রথম অনেক জনগণ সেখানে অবস্থান করতেছে, তাদের উদ্দেশ্যে প্লাস আপনি নির্বাচন করবেন, আপনার যে যারা ভোটার তাদের।
যে আমি প্রথমেই আমার নির্বাচনী এলাকা বাসাইল সখীপুরের জনগণকে স্বাগত জানাই। আমি জানি বাসাইল সখীপুরের জনগণ আমাকে ভালোবাসেন এবং আমি ইনশাল্লাহ বাসাইল সখীপুরের ভোটারদের ভোটে নির্বাচিত হলে আমি আগামী পাঁচ বছর আমার উন্নয়নে, আমার এই বাসাইল সখীপুরকে সাজাতে আমি বাসাইল সখীপুরের জনগণকে আমি অংশীজন অংশীজন করে নেব। আমার উন্নয়ন কর্মকাণ্ডে বাসাইল সখীপুরের জনগণকে আমি সম্পৃক্ত করব। আর তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এখনো নির্বাচনী সভাগুলোতে আমি নিজে কম বলে জনগণকে বেশি বলবার সুযোগ দেই। কেমন এমপি চাই, এই কনসেপ্টে এমপির কাছ থেকে কি চাই, এমপির করণীয় কি, এই বিষয়বস্তুগুলোতে দর্শক কুল বা আমার জনগণ, আমার ভোটাররা আমাকে পরামর্শ দেন, আমাকে তারা বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে মত বিনিময় করেন এবং আমি মনে করি যে তাদের এই মত বিনিময় আমার সাথে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে অব্যাহত থাকবে। আমি বাসাইল সখীপুরের জনগণকে নিয়েই বাসাইল সখীপুরকে আন্দোলন করব।
আপনাদের নেতা তারেক রহমান কি দারুণ স্লোগান দিয়েছেন আপনাদের জন্য, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে। আমরা সাড়ে চার কোটি নতুন যারা প্রথমবার ভোট দেবে কখনোই তারা ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই, তাদের জন্য জানতে চাই যে কি পরিকল্পনা।
তরুণ সমাজ বা তারুণ্যের যে ভোট, তিনটি নির্বাচনে এই তরুণরা ভোট দিতে পারেনি। অনেক তরুণ আমাকে বলেছেন যে তিনটি নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি। কারোর হয়তো তিনটা নির্বাচন চলে গেছে, কারোর দুটো নির্বাচন, কেউ হয়তো নতুন ভোটার হয়েছে, তার প্রথম ভোট। আমি মনে করি যে দেশটা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে এবং আমরা জনাব তারেক রহমানের সাথে একঝাঁক প্রতিশ্রুতিশীল রাজনৈতিক কর্মী আগামী দিনে এই তরুণদের জন্য বাংলাদেশ বাংলাদেশটাকে এমনভাবে বাসযোগ্য করে তুলব যাতে করে তরুণরা আর কখনো না ভাবেন যে তাদের বিদেশে স্থায়ীভাবে বসবাসের প্রয়োজন আছে। বিদেশে পড়াশোনার জন্য উচ্চতর ডিগ্রি নিতে যাবে, কিন্তু ডিগ্রি নিয়ে মনে করবে আমার দেশ বিদেশের চেয়ে কোনো অংশ কম নয় নয় আমি আমার দেশে ফিরে যাব, আমার দেশকে আমি গড়ে তুলব।
মাঠে নেই আওয়ামী লীগ ফেসিবাদের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, তাদের বিপুল সংখ্যক ভোটার কিন্তু আছে যারা আওয়ামী লীগকে ভালোবাসত, কিন্তু এখন তারা অনেকটা কি তারা তো যোগ্য লোক খুঁজছে। আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তারা
আমি বলবো যে নির্বাচনে আওয়ামী লীগের সেই ভোটাররা অবশ্যই চিন্তা করবেন যে আগামী দিনে কাকে ভোট দিলে নিরাপত্তার সাথে বাস করা যাবে, কাকে ভোট দিলে তারা কোনো হয়রানির মুখে পড়বে না, কাকে ভোট দিলে তারা উন্নয়ন বঞ্চিত হবে না, কাকে ভোট দিলে এই নির্বাচনী এলাকাটা উন্নয়নে আলোকিত হবে। এবং সেদিক চিন্তা করেই আমি বিশ্বাস করি তারা আমাকে ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো আমাদের পক্ষ থেকে। আপনারা শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা আগামীকালকে যাবো জামালপুর এক এবং দুই আসনে, সেখানকার রাজনৈতিক নেতারা কি ভাবছে, জনগণ কি ভাবছে। তখন সিএসআরএম।